যে আল্লাহ আমাদেরকে কোরআনের এই অনুষ্ঠানে এই কঠিন ভয়ঙ্কর একটা মুহূর্তে আনলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোরআন বাদ দিয়ে যদি কেউ ভালো হওয়ার নিয়তে পৃথিবীর কোনো জায়গায় যায় আর ওখানে যদি কোরআন শরীফ না থাকে, তাহলে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে ওই লোকটাকে আরো খারাপ বানিয়ে দেয়। অনেক বড় কথা এটা। আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল থেকে দাল্লা ইয়াদিল্লু যদি দিতেন তাহলে অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। আদাল্লাহ শব্দের বাংলা অর্থ বাবে ইফআল থেকে আসলে হবে আপনার হয়তো নিয়ত ভালো ছিল, আপনি খারাপ নিয়তে যাননি, কিন্তু কোরআন শরীফ সেখানে না থাকার কারণে, কারণ এটা হেদায়েতের একটা মশাল, এটা হেদায়েতের কি, ফিহি মাসাবিহিল হুদা ওয়া মানারিল হিকমা, এটা হেদায়েতের একটা মশাল, বিজ্ঞানের সুউচ্চ মিনার এটা। কারণ এইটা বাদ দিয়ে আপনি যদি ওখানে যেয়ে যে হেদায়েত পাওয়ার জন্য, ভালো হওয়ার জন্য আমি আসলাম, আল্লাহ নিজে রাগ করে তখন আপনাকে আরো খারাপ পথে ঠেলে দেয়। এখন যদি বলেন এই দোষ আল্লাহ, এই দোষ আল্লাহ, দোষ আল্লাহর নয়, এই জন্যে কারণ নবীজির মাধ্যমে আগে আল্লাহ জানিয়েছেন যে কোরআন যেখানে নেই সেখানে যাবা না, আপনি গেলেন কেন? এই জন্য আজকের এই প্যান্ডেলের নিচে যারা আছেন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, এই মুহূর্তে আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে, কোরআন যেখানে নেই, কোরআন যদি কোনো দরবারে না থাকে আর ওই দরবারের প্রতিষ্ঠাতা যদি আমার বাবা হয়, আমি ওই দরবারে আর যাব না। ডক্টর মরিস বুকাইলের নাম শুনেছি, এই যে বিজ্ঞান, সায়েন্স এবং কোরআন নিয়ে যে বইটা লিখে পৃথিবীতে ইতিহাস বানিয়ে দিয়েছে, এই লোকটা কোরআনে কারিমের সূরা নাস একটা মাত্র আয়াত চিন্তা ভাবনা করে মুসলমান তো হয়েছে, এমন মুসলমান হয়েছে আনাকম জানাকম মুসলমান না, মুসলমানের মতো মুসলমান হয়েছে। এই জন্য এটা যদি কাউকে ফিরিয়ে দেয় যে এও আপনাকে ভালো বানাতে পারছে না, আপনি বুঝবেন আপনার কপালে আর হেদায়েত নেই, জাহান্নামে আল্লাহ দেবে, এই জন্যই আপনি তৈরি হয়েছে। এই জন্য আমাদের মন থাকা লাগবে গিরিশচন্দ্র সেনের মতো, নাকি? হ্যাঁ, কোরআন সবাইকে হেদায়েত দেয় না। হ্যাঁ, কোরআন হেদায়েত দেওয়ার জন্য এসেছে, কিন্তু সবাই এর কাছ থেকে হেদায়েত পায় না। পৃথিবীতে যে সূর্য ওঠে, সূর্যের আলো দুনিয়ায় পায় সবাই। এটা কবরস্থান নাকি? কোন দিকে তাকিয়ে আছেন? গল্প করছেন অনেকে, এক ঘন্টা মতো গল্প বন্ধ করে। সূর্যের আলো দুনিয়ায় সবাই পায়? হ্যাঁ, না না পায় না। অন্ধ আলো পায়।
এখন এই দোষ কি সূর্যের না ওর চোখে? ওর চোখের দোষ। ওর চোখ যদি আমার মতো ভালো থাকতো, আমার মতো আলো দেখতে পেত, কথা বলেন ঠিক কিনা? কোরআনে কারিম দুনিয়াতে এসেছে হেদায়েত দেওয়ার জন্য, কিন্তু এখান থেকে সবাই হেদায়েত পাচ্ছে না। বুঝতে হবে এ দোষ কোরআনের না, এ দোষ আপনার কপালের। দুধ একটা ভালো খাবার, আমরা জানি এটা খাবারের ভেতরে সর্বোৎকৃষ্ট বলা হয়, মধুর পরে এর স্থান। কোরআন কোরআনে আল্লাহ সবচাইতে বেশি প্রশংসা করেছে খাবারের ভেতরে মধুর, এরপরে দুধের। দুধ এত বড় দামি খাবার, Milk is an ideal food বলা হয়, আইডিয়াল ড্রিঙ্ক না, অথচ এটা তরল। এটা তরল না নাকি এটা কি ঘন থাকে সবসময়? তরল জিনিস। আইডিয়াল ড্রিঙ্ক বলার কথা ছিল যে আদর্শ একটা পানীয়, অথচ আইডিয়াল ফুড বলা হচ্ছে। দুধ যতক্ষণ পর্যন্ত মাখন না হয়, ঘি না হয়, জমাট না বাঁধে, দই না হয়, ততক্ষণ তো পাতলা থাকে। ওর নাম হওয়া দরকার ছিল আইডিয়াল ড্রিঙ্ক। বিজ্ঞান বারো হাজার খাবারের উপরে গবেষণা করে এই খাবারের উপরে তথ্য দিয়েছে, পৃথিবীর এই একটাই মাত্র খাবার যে খাবারের নাম দেওয়া হয়েছে আইডিয়াল ফুড। এই বাগধারা অনেকের প্রশ্ন করা হয় ভাই ভাতে, এটা মুখস্থ করে রেখেন, আপনাকে কিন্তু উলট পালট করে ফেলবে। Milk is an ideal food না আইডিয়াল ড্রিঙ্ক? Ideal food. আদর্শ খাবার বলার পেছনে বিজ্ঞান প্রমাণ করেছে দুইটা। দুনিয়ায় যত খাবার আছে সাড়ে বারো হাজারের উপরে, এই সমস্ত খাবারগুলো খেলে আপনার শুধু ক্ষুধা মিটবে, পিপাসা মিটবে না। একটাই মাত্র খাবার আছে যেটা খেলে ক্ষুধাও মিটে যায়, পিপাসাও মিটে যায়, তার নাম দুধ, মিল্ক। দুধ ভালো জিনিস, খারাপ জিনিস আমরা সবাই জানি, এর প্রশংসা করলে এখন আমি মায়েদের জীবন দিয়ে হাজার হাজার কথা বলতে পারি। মেয়েদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, হে মেয়েরা তোমরা সন্তানকে কমপক্ষে দুই বছর দুধ দিও। যদিও দুধ না দিলে মায়ের গোনা হবে না। আই ইউতিম্মার রাদআ, এটা মোজারে, এই মোজাক্কা, এটা কি? এটা পুরুষের জন্য আল্লাহ দিয়েছেন। মেয়েরা দায়িত্বটা পালন করে দেয় নিজের ইচ্ছায়, আমরা টাকা পয়সা দেই না, তারপরেও করে দেয়। এটা ওদের আমাদের উপরে অনুগ্রহ, দয়া।
আমার মনে হয় ওয়াজ মাইকে না করাই ভালো, কারণ এটা মহিলারা জানলে শেষে দুধ খাওয়ানো ছেড়ে দেবে। বলবে, এতদিন পাগলামি করেছি, এখন থেকে এক একটা বাচ্চার জন্য পঞ্চাশ হাজার করে টাকা চাবো, টাকা না দিলে দুধ দেবো না। আমার ওয়াজ আবার আমার উপরে পড়বে, এ ওয়াজ করার দরকার নেই, ওদের উপরে পড়ে এরকম ওয়াজ করি। হ্যাঁ, আপনার স্বামীর দিকে তাকিয়ে আপনাকে দায়িত্বটা পালন করা লাগবে, আপনি দায়িত্ব পালন করছেন। নবীজি বলেন, কোন সন্তানের মুখে যখন মা এক ফোঁটা দুধ দেয়, একটা মরা মানুষকে জিন্দা করে দিলে যে সওয়াব পাওয়া যেত, মহান আল্লাহ ওই নারীকে ওই সওয়াব দিয়ে দেয়। এবারটা এবারটা অত দুধ পান করাই। নিজের বডি, নিজের স্ট্রাকচার ঠিক রাখার জন্য অনেক মা সন্তানকে দুধ দিতে চান না। দুইটা ক্ষতি হবে আপনার। এক নম্বরে মায়ের স্তনের দুধের সাথে সন্তানের একটা মহাব্বত, ভালোবাসা আল্লাহ তৈরি করে রাখে। যত বড় হবে ওই সন্তান মা বাবার প্রতি যদি দুধ খেয়ে থাকে তাদের প্রতি বিনয়ী থাকবে। আর যদি এটা না খেয়ে খেয়ে ডানো খেয়ে বড় হয়, ওর ভেতরে পশুর দুধ মিশ্রিত করা আছে, ওর চরিত্র হয়ে যাবে পশুর মতো। বড় হওয়ার পরে পশু পাখি যেভাবে আচরণ করে আপনার সাথে ঠিক ওই রকম আচরণই করবে। দ্বিতীয় নম্বরের ভয়ঙ্কর এটা, কোন মহিলাকে আল্লাহ যে দায়িত্ব দিল স্তনের দুধগুলো দুই বছর একাধারে বের করে দাও, প্রতিদিন আট থেকে নয় বার করে সন্তান দুধ পান করে। বিজ্ঞান বলেছে প্রতিবারে যদি এক পোয়া করেও হয় প্রতিদিন প্রায় দুই কেজি হয়, দুই বছরে কমপক্ষে ছিয়াত্তর মণ হয়। কত? অথচ মায়ের ওজন মাত্র পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি মানুষের ভেতর থেকে দুই বছরে আল্লাহ ছিয়াত্তর মণ দুধ বের করেছে। আমার কুষ্টিয়ায় গ্রামের বাড়ি, যেখানে এক লোকের প্রায় এগারোটা মেয়ে, সাতটা ছেলে। আমি হিসাব, সুবহানাল্লাহ বলার দরকার নেই, আপনি আগে দেখেন। আমি হিসাব করলাম ওনারে নিয়ে, আচ্ছা পড়ার পরে আল্লাহ দেখি এগারো আর সাথে কত হয়? আঠারোটা ছেলে মেয়ে, তাও একটা বউ, চার পাঁচটা বউ হলেও মেনে নেওয়া যায়, একটা বউ একটা স্বামী, আঠারোটা ছেলে মেয়ে যদি এক একজন ছিয়াত্তর মন করে পান করে, বলেন তো কত মন? আমি হিসাব করে দেখলাম আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কারণ ওই মহিলার ওজন খুব বেশি হলো ষাট কেজি।
এটা আল্লাহর একটা কুদরতি মেশিন। যেই মেয়েদের স্তন থেকে আল্লাহ এই দুধগুলো বের করে দেওয়ার ব্যবস্থা করেছেন, কোন মহিলা যদি এটা না করে, দুই নাম্বার যেটা বলেছি ভয়ঙ্কর, এটা এই মেয়েদের স্তন ক্যান্সারের সম্ভাবনা সবচাইতে বেশি। তখন ওইটা আবার কেটে বাদ দেওয়া লাগবে, বডি স্ট্রাকচার যা ছিল সব নষ্ট হয়ে যাবে। দুধ এত ভালো জিনিস, এত উন্নত জিনিস, কিন্তু দুধ সবার জন্য ভালো না। হ্যাঁ না না, সবার জন্য ভালো না। যদি কারো আমাশা হয়, ওরা যদি দুধ দেন, ও চব্বিশ ঘন্টায় বসে থাকবে টয়লেটে। তাহলে দুধ সবার জন্য ভালো না। এই কোরআনে কারিমও সবার জন্য ভালো না। এটা যে সবার জন্য ভালো না কোথায় আছে? সূরা বানি ইসরাইলের বিরাশি নাম্বার আয়াত, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই একটু ভালো করে এই কোরআন নাজিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি আল্লাহ দিয়েছি যেটা মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ, শেফা। কিন্তু জালেম যারা, ওদের রোগ মুক্ত তো দূরের কথা, ওদের আরো ক্ষতি বৃদ্ধি করবে। সুতরাং এই মাহফিলটার দ্বারা সবার উপকার হবে না। যারা জালেম, যারা নফসের উপরে জুলুম করে, যারা পরিবারের উপরে জুলুম করে, যারা সমাজে দেশে জনগণের উপরে জুলুম করে, তাদের জন্য কোরআন উপকার না, ওদের আরো ক্ষতি বৃদ্ধি হবে, ওদের মুখোশ আরো খুলে যাবে। এই জন্য ওরা বাধা প্রদান করে। ওরা জানে যে আমরা যা করি এ কোরআন আমাদের পক্ষে আসার মতো একটা আয়াতও আল্লাহ দেয়নি। কিছু কিছু জায়গায় যাবার পরে আগে বলে, হুজুর আমার বিরুদ্ধে বলবেন না। তা আমি আপনার চিনি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া আর আপনার বাড়ি কক্সবাজার, জীবনে দেখিনি আপনারা, আমি আপনার বিরুদ্ধে বলবো কি করি? কারণ ও জানে যা বলবে কোরআনে আপনার পক্ষে থাকার মতো কোনো আয়াত তো আমি পাই না। আপনি করেন যে না কি আপনি বাবার ব্যবসা করেন, তে বাবার ব্যবসা বৈধ করার জন্য আমার কোনো আয়াত কোরআনে আল্লাহ দিয়েছে? এখন আমার তো নতুন করে নাজিল করা লাগবে। সেই জন্য নেই যেহেতু যা বলে আপনার গায়ে লাগে।
নাটোরের এক ভাই গল্প বলছিল, কয়েক মিনিটে আমি একটু শিক্ষা দেওয়ার জন্য বলছি। মাওলানা রুহুল আমিন ভাই বলছিলেন, এক জায়গায় ইমামতি নিয়েছে এক হুজুর, উনি জানে না যে সামনে সভাপতি সাহেব এই কাজ করে। ওয়াজ একেবারে জমার দিন হাত কানে হাত দিয়ে গলা সরছিল, ওয়াজ করছে, আমার ভাইরা আমার বোনেরা, কোরআনের আয়াত পড়েছে, সুদের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইমানদারেরা আল্লাহকে ভয় করো, আর সুদের যে টাকা পয়সাগুলো তোমাদের সমাজে ছড়ানো আছে, টাকা পয়সা ছেড়ে দাও যদি ইমানদার দাবি করো। ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। যদি আল্লাহর এই ঘোষণা শোনার পরে কেউ সুদ ছেড়ে না দেয়, সে যেন আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দাঁড়িয়ে যায়। ও ঈদগাহবাসী, আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে কেউ টিকতে পারার কথা? সবাই ওয়াজ শুনে খুশি। মসজিদের সভাপতি যিনি নামাজ শেষ হওয়ার পরে বলে, হুজুর আমি সভাপতির দায়িত্বে আছি, নিয়েও আসলাম আপনারে, আমি নিয়োগ বোর্ডে আমি তো সভাপতি, আর আপনি আমার এই বাঁশ দিলেন কেন? কারণ আপনি যা বললেন এলাকায় সবাই জানে যে আমি সুদ খাই, তাই আপনি বলার সময় বারবার যে আমার দিকে তাকাচ্ছিলেন, আপনার দিকে আমি তাকিয়ে বললাম তাকাবো কোথায়, সামনের কাতার আপনি বসে আছে। না, আপনি আমার সম্মান নষ্ট করেছেন, আপনারে আমি আর রাখবো না, বিদায় করে দিল। একেবারে শহরের মসজিদ তো গেল উপশহরে, ওখানে যাওয়ার পরে চিন্তা করছে আজকে আর ভুলেও সুদের আয়াত পড়বো না, আজকে পড়বো একেবারে নরম আয়াত, পড়েছে পর্দার আয়াত। আকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মেয়েরা ঘরের পরিবেশে থাকবা, বাইরে যদি যাও জাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবা না। তাবাররুজের অর্থ তাফসিরে খাজেন লিখেছে তিনটা, কয়টা বলেন বলেন? এখানে যাদের মেয়ে আছে, বউ আছে, মা আছে, বেটার বউ আছে, এদেরকে আপনি দেখেন তো এই তিনটার একটাও মেলে কিনা। তিরমিজি শরীফের হাদিস তাবাররুজের তিনটা অর্থ এখন বলা হবে তাফসিরে খাজেন থেকে। একটাও যদি মিলে যায় জান্নাতের ঘ্রাণ পর্যন্ত ওই মহিলা পাবে না। শুধু ওই মহিলা পাবে না তা না, ওর গার্জিয়ান যারা, ওর বাবা, ওর বড় ভাই, ওর স্বামী আর ওর বড় ছেলে, এই চারজন পুরুষ মানুষ পাবে না জান্নাতের ঘ্রাণ, এবং কি ওই মহিলার সাথে জাহান্নামে যাওয়া লাগবে। তাবাররুজের এক নাম্বার অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসার জন্য বের হয় তখন ওদের সাজগোজ বেড়ে যায়। মেয়েরা সাজতে নিষেধ নেই, ঘরের ভেতরে তো থাকেন ময়লা কাপড় পরে, ময়লা শরীর নিয়ে বাইরে আসার সময় আপনার সাজগোজ কে দেখবে আপনার এইটা, এটা দেখার জন্য একমাত্র হকদার বানিয়েছে আল্লাহ আপনার স্বামীকে। এটা বাদ দিয়ে দুনিয়ার কাউকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য, বাহাবা পাওয়ার জন্য যদি কোনো মহিলা সাজে, এটা তাবাররুজ। এটা কি? দ্বিতীয় নম্বর অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন আট শার্ট পোশাক পরে, ছোট খাটো। এই যে মেয়েরা চশমা জামা পরে, এটা হারাম। পুরুষের জন্যও যদিও এটা জায়েজ নেই, কারণ প্রসাব করতে গিয়ে বসতে পারেন না, এই জন্য চোষ পায়জামা পরা ঠিক না, শরীর অনেক ক্ষতিও হয়, পোশাক হবে ঢিলা ঢালা। যে মেয়েরা ঘরের ভেতরে তেরো হাত কাপড় পরে থাকে, বাইরে আসার সময় ওয়ান পিস পরে বের হয়। কি ওয়ান পিস? আগে শুনতাম ফোর পিসের জায়গায় থ্রি পিস, টু পিস। এখন কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা আসে অধিকাংশ ওদের এমন এমন পিস, ওয়ান পিস, এক পিস দিয়ে পুরো শরীর কভার করা। তিন নাম্বার অর্থ হচ্ছে তাবাররুজের, মেয়েরা যখন রাস্তাঘাটে আসবে বুক উঁচা করে মাজা হেলে দুলে রাস্তায় চলবে। যারা এখানে আসি এই তিনটা অর্থের সাথে মিলানো মানুষ দেশে আছে না নেই? একশো জনের প্রায় আটানব্বই জন। এই কথা বলেন। অনেক কানে হাত দিয়ে সুর করে ওয়াজ করছিল, মানুষ সবাই খুশি। তো সেক্রেটারি বলছে, হুজুর কি বললেন? আমার বউ বেড়াকে চাকরি করে, সবাই জানে, আপনি একেবারে হাঁটে হাঁটি ভাঙলেন, আপনি যা যা বলছেন সবই তোমার মিলে যাচ্ছে। আপনি মনে হয় আমার উদ্দেশ্য করে বলেছেন, আপনারে আমি রাখবো না। শেষ পর্যন্ত দিলে বিদায় করে বলছে, গেলাম এমন জায়গায় একেবারে নাটোর চলন বিলের ভেতরে, অন্তত এখানে যেন এরকম মানুষ না থাকে। হ্যাঁ ওখানে আছে। আজকে আমি আর সুদের আয়াত পর্দার আয়াত কিছুই পড়বো না, বয়ান না করে আরবিতে খুতবা দেবো যেন কেউ না বোঝে। বয়ান বাদ দিয়ে আরবিতে খুতবা দিয়ে একেবারে নামাজ পড়াচ্ছে। চিন্তা করছে এমন সূরা দিয়ে নামাজ পড়াবো, কোরআনে কারিমের দিল বলা হয় যেটা সূরা ইয়াসিন।
নামাজ শুরু করেছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। গলা সুর ছিল তো টান দিয়ে যখন পড়েছে মানুষ সবাই খুশি। নামাজের পরে সভাপতি ক্যাশিয়ার যেটা আছে টাকা দেয়, ডাক দিয়ে বলে হুজুর আপনি কি করলেন? মসজিদের সভাপতির নাম ইয়াসিন, আর ওর বাপ মরে গেছে, ওর নাম হাকিম। আপনি প্রথম দিন জমায় এসে এই বাপ বেটার নামে দোয়া করেন, সূরা পড়েন, আমি যে ক্যাশিয়ার আপনার টাকা দেব আমার নামে কোনো সূরা নেই, আমি আপনার নামে সূরা পাবো কোথায়? আপনার নাম হচ্ছে বাবর আলী, বাবর আলীর নামে কোনো সূরা আছে না? আপনারে আমার নামে সূরা করা লাগবে আগামী সময়, সামনের জমায়। যদি আমার নামে সূরা না পায় আপনার আমি টাকা দেব না। চিন্তা করছে সামনের জমায় বাবর আলী নামে কোন সূরা আছে কিনা। কোরআন শরীফ পড়ে দেখে না বাবর আলী কোন সূরা আছে, কিন্তু আজকে তোর নাম বলা লাগবে। সূরা ফাতিহা শেষ করার পরে চিন্তা করছে আল্লাহ আমাকে একটা মিলিয়ে দাও, কি পড়ি? নামাজের ভেতরেও পড়েছে ইয়া বাবর আংতা কালবন ওয়াবুহু খিনজির ওয়াজাদ্দুহু হিমার ওয়া ইন্নাহুম লাজাহিলুন। আল্লাহু আকবার বলার দরকার নেই, এটা আয়াত না, এর অর্থ একেবারে উল্টাপাল্টা। সুর দিয়ে যখন পড়েছে ক্যাশিয়ার তো খুশি, জাস্ট অন্তত আমার নামে একটা সূরা হয়ে গেছে। বলছে হুজুর এমন সূরার অর্থ বলেন। অর্থ বলেছে হে বাবর নিশ্চয় তুই কুকুর, তোর বাবা শুকর, তোর দাদা গাধা, তোর চোদ্দ বংশ মূর্খ জাত। আমি হাসির জন্য বলি নাই, বাস্তবে এটাই। জালেম যারা, এ জালেমদেরকে খুশি করার মতো কোনো আয়াত আল্লাহ কোরআনে দেয়নি, যা দিয়েছে সবর বিরুদ্ধে। এই জন্য ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, খাসার না খাসারা, এখানে টান আছে। আমরা যারা কোরআন শুনতে এসেছি অন্তত আমাদের মন যেন আবু বকরের মতো হয়, আবু জেহেলের মতো হলেও নবী এসে যদি কোরআন শোনায় তাও আপনার হেদায়েত হবে না। কারণ এই কোরআন আল্লাহর নবী আবু বকরের সামনে পড়েছিলেন, আবু জেহেলের সামনেও পড়েছিলেন। আবু বকর কোরআন শোনার পরে তার ঈমান বেড়ে গেছে, আর আবু জেহেল কোরআন শোনার পরে ওর শয়তানি বেড়েছে। এখানে যদি আবু বকরের মতো মন নিয়ে বসেন, আল্লাহর কসম আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে আপনার ঈমান বাড়বে।
যদি বুঝে থাকেন। আর যদি আবু জেহেলের মতো মন নিয়ে বসেন, আমি হামজা না, কিয়ামত পর্যন্ত নবীও যদি আসে আপনার হেদায়েত হবে না। হেদায়েত পাওয়ার মন আমাদের আছে তো? হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা ওই রকম নিয়ত নিয়ে বসছি।